আমি যেটা দেখি আমি সেটাই বলি। কারো খারাপ লাগলে, কারো কষ্ট হলে আমার কিছু করার নেই। অনেকেই এরকম কথা বলে থাকেন। আপনার এরকম কথা বলে দেওয়ার পরে আপনার কি সত্যি কোনো দায়বদ্ধতা থাকে না? আমার আজকের উপস্থাপনা এরকমই একটি বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম dear viewers, welcome to my channel. যে যেখান থেকেই আমার কথা শুনছেন, আমাকে দেখছেন, সবাইকেই আমার পরিবারে স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অনেকেই ভাবি যা মনে আসে সেটা বলে দেওয়াটাই হলো সত্যবাদিতা। সত্য কথা সবার সামনে সহজভাবে বলাটাই হলো স্পষ্টবাদিতা। স্পষ্ট কথা বলার জন্য একটা ক্ষমতা লাগে, সেই ক্ষমতা কিন্তু সবার থাকে না। কিন্তু আমরা কখনো ভেবে দেখিনি আমার বলা একটা সত্য কথা স্পষ্টভাবে বলার জন্য কেউ আঘাত পেয়েছে, কারো মনে দাগ কেটেছে, কেউ অপমানিত বোধ করেছে। তাহলে প্রশ্নটা হলো, আসলেই সত্যবাদিতা কিংবা স্পষ্টবাদিতা বিষয়টা কি? এই বিষয়টা নিয়ে আজকে আমার কথাবার্তা। দেখুন, স্পষ্ট কথা বলা খুব ভালো একটা গুণ। স্পষ্ট কথা সবাই বলতে পারে না। এই স্পষ্ট কথা যারা বলতে পারে তাদের মধ্যে আলাদা একটা ব্যক্তিত্ব থাকে। সেই ব্যক্তিত্ব নিয়ে মানুষ কিন্তু তার জীবন সংগ্রামে এগিয়ে যায়। স্পষ্ট কথা বললে মানুষ এটা বুঝতে পারে যে আপনি মিথ্যে কথা বলছেন না, আপনার মনের কথা আর মুখের কথা একদম এক, এখানে কোনো পার্থক্য নেই। কিন্তু আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, আপনি যেই বিষয়টা সত্য কথা হিসেবে, স্পষ্টবাদী হিসেবে আপনি বলতে চাইছেন, সেটা কখন বলছেন, কিভাবে বলছেন এবং কোথায় বলছেন, স্থান স্থানকাল পাত্রভেদে এই কথাগুলো কিন্তু বলা উচিত। এই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে স্পষ্টবাদী হিসেবে। সত্য কথা বলা, স্পষ্ট কথা বলা কিন্তু সমাজের জন্য খুবই উপকারী। আজকের দিনে দাঁড়িয়ে আজকের বাস্তবের সঙ্গে যদি আমরা মেলাতে যাই, দেখতে পাবো স্পষ্ট কথা বলার লোকের সংখ্যা খুবই কম। তার মধ্যে যদি আপনি একজন হয়ে থাকেন তাহলে আপনি এই সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী একজন ব্যক্তিত্ব। তবে আপনাকে এটা মনে রাখতে হবে, আপনার বলা একটা সত্য কথা যদি আরেকজন মানুষকে মানসিকভাবে দুর্বল করে দেয়, ভেতর থেকে তাকে ভেঙে দেয়, তাহলে আপনি আসলেই কারো উপকার করছেন কি করছেন না, সেটা একটা বড় প্রশ্ন এসে যায়। আমরা একটা উদাহরণ দেখি। ধরুন আপনার চেনা জানা পরিচিত কেউ একজন, আপনার কোনো বন্ধু বান্ধব কিংবা আত্মীয় অনেক দিন ধরেই চাকরি খুঁজছে, বেকারত্বের জ্বালায় ভুগছে। আপনি তাকে বললেন, তুই কিচ্ছু পারিস না, তোকে দিয়ে চাকরি বাকরি হবে না। তাহলে আপনি ওকে সাহস দিলেন নাকি ভেতর থেকে ধাক্কা দিয়ে আরও কিছুটা ভেঙে দিলেন?
আপনি তাকে চাইলে বলতে পারতেন, চাকরি রিলেটেড আরও কিছু পড়াশুনো কর, তোর কমিউনিকেশন স্কিলটা একটু বাড়িয়ে নে, চাকরির জন্য প্রয়োজনীয় আরও কিছু স্কিল তুই বাড়িয়ে নে। যদি তাকে এই কথাটা বলতেন তাহলে সে ভেতর থেকে একটু সাহস পেত, সে মানসিক শক্তি পেত। আপনার এই দ্বিতীয় কথা বলাটা, পজিটিভ ভাইবস দেওয়াটা তার জন্য একটা অনুপ্রেরণা, উৎসাহ ছিল এবং আপনার জন্য একটা সত্য কথা বলা, স্পষ্ট কথাও ছিল। এখানে আপনার বন্ধু আপনার থেকে অনুপ্রেরণা পেত, আপনার সম্মানটা থাকতো এবং আপনার বন্ধুত্বটা আরও বেশি মজবুত হতো। তা না করে আপনি তাকে ভেতর থেকে ভেঙে দিলেন, তুই কিচ্ছু পারবি না, তোকে দিয়ে চাকরি বাকরি হবে না, এই কথাটা বলে। কারোর সঙ্গে আপনার মতের মিল নাই বা হতে পারে, এই কথাটা আপনি অবশ্যই ওই ব্যক্তিকে বলবেন শ্রদ্ধার সঙ্গে, সম্মানের সঙ্গে, সহানুভূতির সাথে। আপনি যদি সম্মান রেখে কথা বলেন তাহলে অবশ্যই সবাই আপনার কথা মনোযোগ সহকারে শুনবে এবং সুন্দরভাবে গ্রহণ করবে। আর আপনি যদি কটাক্ষ করেন তাহলে অবশ্যই সবাই প্রতিরোধ করার চেষ্টা করবে। সবাই কিন্তু নিজের মান সম্মান নিয়ে যথেষ্ট সচেতন। তাই যখনই আপনি সত্য কথা সবার সামনে স্পষ্টভাবে বলতে যাবেন, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনার বলা কথাগুলো কারোর মনে আঘাত হানছে কিনা, আপনার বলা কথাগুলোর দ্বারা কেউ অপমানিত হচ্ছে কিনা, আপনার বলা কথাগুলো আপনার সম্মানহানি করছে কিনা। স্পষ্ট কথা বলা মানে এটা নয় যে আমি যেখানে সেখানে যাকে তাকে যা খুশি বলে দিলাম, বলে দিয়ে আমি এমনই এই বলে আমি চুপ থাকলাম। সত্য কথা, স্পষ্ট কথা বলাটা একটা শিল্প, যেই শিল্পর নাম হলো ভদ্রতা এবং সহানুভূতি। আপনি কাউকে সত্য কথা বললেন যার দ্বারা সে উপকৃত হলো, তবেই সেটা হলো স্পষ্টবাদিতা। আর আপনি সত্য কথাটা এমনভাবে, এমন জায়গায়, এমন কারোর সামনে বললেন যার দ্বারা সে অপমানিত বোধ করলো, সে অসম্মানিত হলো, সে ছোট হলো, সে আঘাত পেল, এটার নাম স্পষ্টবাদিতা নয়, এটার নাম হলো বেয়াদবি। শুধুমাত্র বেয়াদবি নয়, আপনার ঔদ্ধত্যও বটে। সত্য কথাগুলো যখন স্পষ্টভাবে সহানুভূতির সঙ্গে বলা হয় তখন সেটা কিন্তু একটা সমাধানের পথ দেখায়, আর যখন সেটা কটাক্ষ, তিরস্কারের রূপ নিয়ে বলা হয় তখন সেটা কিন্তু সম্পর্ক নষ্ট করে, বিদ্বেষ ছড়ায়। এটা আমাদের মাথায় রাখতে হবে।
সহানুভূতি, ভদ্রতা ছাড়া সত্য কথা স্পষ্টভাবে বলা কিন্তু বেয়াদবি। আসুন আমরা সবাই মিলে স্পষ্ট কথা বলি ভদ্রতা এবং সম্মানের সাথে। আমার কথাগুলো যদি আপনার মনে এতটুকু জায়গা করে নেয়, তবে অবশ্যই শেয়ার করুন বন্ধুবান্ধবের সাথে, প্রিয়জনদের সাথে। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার কথাগুলো এতক্ষণ ধরে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।